বিজেপি একদিকে তৃণমূল আরে আর এস এস ঘর থেকেই তো দুজনের জন্ম নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে পুনর্মুসিক ভাব শুধু যাওয়া আসা, স্রোতে ভাষা যাওয়া আসা ভাষা আর তার মধ্যে এই এই একেবারে সিনেমার সিন একেবারে নাটক দেখেন সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় গড়গড় গড়গড় করে সব গোলো নিয়ে গেল আর নতুন করে আরেকটা জায়গা করে দিল অর্জুন সিং এর পেছনটা মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি চ্যাটার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল এই সিনেমার সিন হচ্ছে বিজেপির যারা তারাই তৃণমূল যারা তৃণমূলের তারাই বিজেপির মুখ তাই এ বলে আমায় দেখ তো বলে আমায় দেখ বারবার আমার মনে পড়ে যায় ওই অমিতাভ বচ্চনের শোলের সেই হেড আর টেলের কথাটা ভেবে দেখুন শোলেতে অমিতাভ বচ্চন অনেকেই দেখেছেন এখানে শোলে শোলেতে অমিতাভ বচ্চন বারবার ওটা অবশ্য ভালোর জন্য আর এটা হচ্ছে খারাপের জন্য যেদিকেই যেদিকেই আপনি করুন দেখবেন যে শেষে সব সময় অমিতাভ বচ্চনই হচ্ছে ঠিক একই রকমভাবে আপনি পয়সাটা ছুড়ুন পয়সাটা ছুড়ুন যেদিকেই করুন এ পাশও যা ও তা একদিক তৃণমূল একদিক বিজেপি আর অন্য কিছু না এ ঘর আর ও ঘর ও আর ও ঘর আরে আমরাই ওরা নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে আমরা তো ভুলে যাচ্ছি আরে অর্জুন সিং এই বললেন কি ভেবে দেখুন কোন জায়গায় নিয়ে গেছে আমরা কি জানতাম রাজনীতি মানে রাজার নীতি না আমাদের কাছে রাজনীতি মানে নীতির রাজা রাজনীতি মানে নীতির রাজা যে নীতি যার ভিত্তিতে দেশ চলবে যার ভিত্তিতে মানুষের জীবনযন্ত্রণার লড়াইয়ের সমাধান হবে যার ভিত্তিতে আর শিক্ষা হবে যার ভিত্তিতে স্বাস্থ্য হবে কর্মসংস্থান হবে আমাদের কাছে দেশ চালানো মানে তাই নীতি নীতির রাজা আমাদের কাছে রাজনীতি আর ওদের কাছে রাজনীতি মানে শুধু লুটে খাওয়া ওদের কাছে রাজনীতি মানে লুটে খাওয়া আর তাই দেখুন অর্জুন সিং কি বলছেন বলছেন আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে আর এখন টিকিট পাইনি তাই আবার চলে আসছি বিজেপিতে ভাব আবার চলে আসছি বিজেপিতে বিজেপির যারা তারাই তৃণমূল যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি বিজেপির বিধায়ক আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে তৃণমূলের হয়ে ওদিকে দেখুন একের পরে কৃষ্ণ কল্যাণী কার বিধায়ক বিজেপির বিধায়ক দাঁড়িয়েছেন কার হয়ে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে বিশ্বজিৎ দাস कार बिधायक বিধায়ক হচ্ছেন বিজেপির দাঁড়িয়েছেন তৃণমূলের ও আর অর্জুন সিং তিনি তো নিজেই বোধহয় মনে রাখতে পারবেন না একা দক্কা একা দক্কা শুধু যাওয়া আসা স্রোতে ভাষা যাওয়া আসা স্রোতে ভাষা আর তার মধ্যে এই এই একেবারে সিনেমার সিন একেবারে নাটক দেখেন সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় গড় ঘর করে সব গোলো নিয়ে গেল আর নতুন করে একটা জায়গা করে দিল অর্জুন সিংয়ের পেছনটা মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি টাটার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতি তাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছেন কেন তাতে লাভ কি বলুন তো লাভদের লাভ ওদের কারণ মানুষের জীবনযন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয় মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় সেই রাজনীতি মানে যদি হাসির খোরাক হয় সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে দেওয়া হয় তাহলে ওদের লাভ তাহলে ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের আর তাহলে ওরা আরও বেশি করে লুটতে পারবে তাহলে ওরা আরও বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে আর সেই কারণের জন্য একের পর এক এক পর একটা এই ধরনের ওরা বিভিন্ন কিছু চুরি নৈরাজ্য ডাকাতি তার মধ্যে দিয়ে রাজনীতিকে একটা আর জায়গায় নিয়ে আসতে চাইছে আর তাই আমাদের শপথ তার থেকে রাজনীতিকে উদ্ধার করা আমাদের শপথ তার থেকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে হ্যাঁ লোকসভা নির্বাচন আমাদের সামনে তাই সুযোগ যারা মনে করছেন মেয়েরা শুধু ভোট ব্যাংক যারা মনে করছেন মেয়েদেরকে প্রকল্প দিলে যারা মনে করছেন ছাত্রীদের জন্য একটা প্রকল্প করে দিলে বোধহয় মেয়েরা সব আমাদের পক্ষে চলে আসবে আরে তার প্রশ্ন না প্রকল্প কে কাকে দেয় আপনি আজকে সরকার আপনাকে তো প্রকল্প দিতেই হবে বামফ্রন্ট সরকার যখন ছিল বালিকা সমৃদ্ধি যোজনা বামফ্রন্ট দিয়েছে শুধুমাত্র মমতা ব্যানার্জির মতো এই মুখ করে আপনার দেখতে ইচ্ছা করুক আর নাই করুক আপনি সিনেমা আর্টিস্টের চেয়েও বেশি দিদি ভাইয়ের মুখ আর দিদি ভাইয়ের মুখ আপনার দেখতে ইচ্ছে করুক আর না করুক ওই পাঁচজন গেলার মতো আপনাকে গেলাবেই ওই মুখ দেখাবে আরে কতবার বালিকা সমৃদ্ধি যোজনা সাইকেল সব তো বুদ্ধ ভট্টরা দিয়েছেন সব তো বামপন্থীরা দিয়েছেন কিন্তু শুধুমাত্র এই রকম মুখ দেখিয়ে প্রচার করেননি আর আপনি দিদি ভাই সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন বলে বড়াই করছেন কোথায় যাবে সবুজ সাথীর সাইকেল চালিয়ে নিয়ে তো তাকে স্কুলে যেতে হবে আট হাজার স্কুল সারা রাজ্য জুড়ে বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি